নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলবো কারা কারা বেশি সমস্যা ফেস করে, কীরকম ধরনের সমস্যা। প্রথম জীবনে বিদ্যা নিয়ে সমস্যা, বাধা, পড়াশোনা করতে গেলে যে অর্থটা প্রয়োজন সেখান থেকে আপনি সেই অর্থটা আপনাকে কেউ সাহায্য করে না, পড়াশোনা জীবনে বাধা আসে। বৃহস্পতি যদি ঠিক না থাকে সেখান থেকে আপনার একটা পেটের প্রবলেম আসবে। 3 নম্বর হচ্ছে বৃহস্পতি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবন সুখের হবে না। বৃহস্পতি যদি ঠিক না থাকে সে কারণে আপনার কিন্তু আর্থিক উন্নতি কখনোই হবে না বা হতে পারে না। বৃহস্পতি হচ্ছে দেবগুরু, এই কারণে বলবো যদি আপনার বৃহস্পতি বা দেবগুরু যদি আপনার জন্মছকে ডিস্টার্ব থাকে, বিবাহিত জীবনে আসবে, জমি জায়গা নিয়ে সমস্যা আসবে, সাংসারিক সমস্যা আসবে, ওয়াইফ স্বামী স্ত্রীর মধ্যে যে দিন রাত খুঁটিনাটি লেগে থাকবে, এবং সন্তান হতে গেলেও সেটা সন্তানের জায়গার উপর ডিস্টার্ব আসে যদি কারোর জন্মছকে বৃহস্পতি ডিস্টার্ব থাকে। আর বৃহস্পতি ডিস্টার্ব থাকলে আপনি দেখবেন কাউকে খুব একটা মান সম্মান, আপনার কিন্তু মান সম্মান অবশ্যই চলে যাবে বৃহস্পতি ডিস্টার্ব থাকলে। বৃহস্পতি যাদের খারাপ আছে তারা কিন্তু বাজে ভাষা ইউজ করে। তা এই কারণে বলবো বৃহস্পতিকে কিন্তু অবশ্যই আপনি কিন্তু ডেভেলপ করতে পারেন। যারা যারা পোখরাজ পড়তে পারছেন অবশ্যই পড়বেন, যারা পোখরাজ পড়তে পারছেন না অবশ্যই, বা বিবাহিত জীবনে সমস্যা আসছে তারা কি করবেন, একটি উপায় করবেন, ছোট উপায়, যেটা করে কিন্তু আপনি বিবাহিত জীবনে অনেক সমস্যার থেকে দূর করতে পারবেন। সেটি কি করবেন, একটি হলুদ সুতো আপনি কি করবেন, ন প্যাচ নিয়ে ডান হাতে পরবেন হলুদ সুতো, আর ছেলেরা আর মেয়েরা কি করবেন, বাঁ হাতে 9 প্যাচ হলুদ সুতো বাঁধবেন। এটা হচ্ছে 1 নম্বর। আর আপনার ঘরের ঠিক উত্তর পূর্ব কোণে, যেটাকে আমরা ঈশান কোণ, ভগবানের জায়গা, বৃহস্পতির স্থান, এই কোণে আপনি কি করবেন, একটি হলুদ সুতোর মধ্যে, মোটা একটু হলুদ সুতো বা হলুদ উলের মধ্যে আপনি একটি কাঁচি হলুদ, একটা গোটা কাঁচি হলুদ, ভাঙা চোরা কাটা ছেঁড়া না, একটা গোটা কাঁচি হলুদ হলুদ সুতোর মধ্যে আপনি আপনার ঘরের ঈশান কোণে ঝুলিয়ে রাখুন। ঈশান কোণে ঝুলিয়ে রাখলে কি হবে, এতে আপনার বৃহস্পতি পাওয়ার বাড়বে, বাচ্চাদের পড়াশোনা খুব ভালো হবে, এবং ঘরে যে আপনাকে সবাই উল্টোপাল্টা বা খুব নেগেটিভ কথা বলছে, বাজে ভাষা ইউজ করছে, সেটাও কিন্তু বন্ধ হবে। তার সাথে সাথে বলবো আপনার ঘরে যে অর্থের অভাব হচ্ছিল সেখান থেকে কিছুটা সমস্যা সমাধানও আপনি পাবেন। এই বৃহস্পতির জন্য অবশ্যই হাতের 9 প্যাচ বা 3 প্যাচ হলুদ সুতো বাঁধুন, ডান হাতে ছেলেরা, মেয়ে হাতে মেয়েরা বাঁ হাতে, আর বাচ্চাদের হাতে আপনি 4 প্যাচ করে দিন হলুদ সুতো। বাচ্চাদের যারা পড়াশোনা করছে তাদের হাতে 4 প্যাচ হলুদ সুতো দিয়ে দিন, ঠিক আছে। এইভাবে যদি আপনারা হলুদকে ঈশান কোণে হলুদ সুতো দিয়ে বাঁধতে পারেন, আর হাতে যদি হলুদ সুতো এইভাবে বাঁধতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বৃহস্পতি জায়গা খুব ভালো হবে। যারা যারা পোখরাজ পড়তে পারছেন না, কারণ পোখরাজের বৃহস্পতি কারণেই কিন্তু পড়াশোনা ভালো হয় না, বিবাহিত জীবন ভালো হয় না, অর্থের জায়গা ভালো হয় না, কারণ সমস্যার অর্ধেক সমস্যা কিন্তু আমাদের এনে দেয় এই বৃহস্পতির গ্রহ। তা যাদের যাদের জন্মছকে বৃহস্পতি গ্রহ ভালো নেই বা জন্মছকে বৃহস্পতি ঠিক জায়গায় নেই, অষ্টমে আছে, চতুর্থ এই ষষ্ঠে আছে বা দ্বাদশে আছে, ঠিক আছে, এরকম যদি থাকে তাহলে বলবো অবশ্যই আপনারা এই উপায় দুটো করুন। একটা হচ্ছে হাতে বাঁধুন, দ্বিতীয়টা হচ্ছে আপনার ঘরের ঈশান কোণে, যেটাকে উত্তর পূর্ব কোণে, এরকম জায়গায় একটা হলুদের গাঁট হলুদ সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে দিন। বৃহস্পতিবার দিন করবেন, যেটা ঝুলাবেন সেটাও বৃহস্পতিবার দিন করবেন, যেটা হাতে বাঁধবেন সেটাও বৃহস্পতিবার করবেন। দেখবেন আপনার খুব মানসিকতা ভালো থাকবে এবং আপনার যে কোনো কাজ করার এনার্জি আসবে, আপনার বৃহস্পতি পাওয়ার আস্তে আস্তে বেড়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো লাগুক।